হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে পাকা পুর ফল ভাজি করবো। তো আমরা আগে পুর ফলগুলো কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে পাকা পুর ফল হয়েছে। এবার আমরা এগুলো কেটে নেব। এই দেখুন আমাদের পুর ফল ছেঁড়া হয়ে গেছে, আর পুর ফল কিন্তু পেকে গেছে, আর কিছু কিছু পুর ফল কাঁচা আছে। আর ছোটবেলা কারা এইভাবে পুর ফল দিয়ে খেলা করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আমরা পুর ফলগুলো ছোট ছোট করে কেটে নিব। এভাবে আমরা সব পুর ফলগুলো কেটে নিব। এই দেখুন আমাদের পুর ফল কাটা হয়ে গেছে। এবার এগুলো আমরা ভালো করে ধুয়ে নিব। এখানে আমি পুর ফল ধুয়ে নিছি, আর কাঁচামরিচ ফালি করে নিছি, পেঁয়াজ কুচি করে নিছি, আর রসুন কুচি করে নিছি। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিছি। এবার আমি জাল ধরিয়ে নিব। আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার পুর ধুয়ে রাখা পুর ফল দিয়ে দেব, আর দিয়ে দেবো পরিমাণ মতো পানি, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিব, আর এক চামচ হলুদের গুঁড়া দিব। এবার এগুলো দিয়ে আমি একটু মিশিয়ে নিব। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর পাঁচ মিনিট সিদ্ধ করে নিব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের পুর ফল কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর পানিও অনেকটা শুকিয়ে গেছে। এবার এর ভিতরে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। আমি আরো দুই মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম দুই মিনিট পরে। আর এই দেখুন আমাদের পুর ফলে কিন্তু পানি নেই। এবার এগুলো আমি একটা বাটিতে নামিয়ে নেব। পুর ফল আমাদের একটা বাটিতে নামানো হয়ে গেছে, আর আমাদের কড়াইও গরম হয়ে গেছে। এবার এর ভিতরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব, আর দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি। এবার এইগুলো দিয়ে আমি লাল লাল করে ভেজে নিব। এই দেখুন আমাদের রসুন পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা পুর ফল দিয়ে দিব। এগুলো দিয়ে আমি আরো এক মিনিটের মতো রান্না করে নেব। আমি এক মিনিট পুরফল রান্না করে নিচ্ছি। আর এই দেখুন আমাদের পুরফল কিন্তু হয়ে গেছে ভাজা। এবার এগুলো আমি একটা বাটিতে নামিয়ে নিব। আর আমার কিন্তু পুরফল ভাজি দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। আমি একটা বাটিতে পুরফল ভাজি নামিয়ে নিছি। আর কার কার পুরফল ভাজি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।